ভিউয়ার্স, আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি এবং আমাদের এখানে আমরা অ্যাড দিই প্রতিনিয়ত যে মেশিনারিজ ক্রয় করার জন্য আপনি এসে দেখতে পারেন আমাদের প্রতিষ্ঠানের মেশিনারিজগুলো, আমরা যে মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করি এই টেকনোলজিগুলো কী কী প্রোডাকশন আমাদের মেশিনে তৈরি করতে পারবেন, কী ধরনের টেকনোলজি আমরা কী ধরনের সার্ভিস দিই এই সম্পর্কিত এগুলো দেখার জন্য আপনি প্রাইম মেশিনে আসতে পারেন। আমরা কিন্তু জুতা তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিন, ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন, মেলামাইন মেলামাইন প্লেট তৈরি করার মেশিন সহ আমরা আপনার ওয়ান টাইমের বিভিন্ন প্যাড সহ বিভিন্ন লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স, এরকম শামীম ভাই অনেক মেশিনারিজ আমরা বিক্রি করি, যেগুলা আপনি সংগ্রহ করে আপনি চাইলে আপনি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করতে পারবেন। এরকম ডালাই জুতা দানা দিয়ে যেগুলো হয়, এরকম প্যাডের যে প্লেট এবং আপনার এই যে মেলামাইনের যে বাসন কোসন এবং আপনার জুতার বিভিন্ন আইটেম, লেদার আইটেম, চামড়া, পঞ্চ, ক্যাঙ্গারু সহ এই যে one time cup, one time কাপের মেশিন সহ আপনার বিভিন্ন টেকনোলজি নিয়ে আমরা কাজ করি এবং এগুলা দিয়ে আপনি একটা বিজনেস দাঁড়া করতে পারেন। স্টার্টিং পর্যায়ে থেকে যে বিজনেসগুলো শুরু হয় সেগুলোর ব্যাপক ডিমান্ড থাকে। যেমন অনেক ব্যবসা আছে যেগুলো এখনও বাংলাদেশে ভালোভাবে শুরু হয় না, এরকম টেকনোলজিগুলো নিয়েও কিন্তু আমরা মার্কেটে হ্যাঁ মার্কেট অ্যানালাইজ করে টেকনোলজিগুলো নিয়ে আসি। যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আছে যারা আমাদের মেশিনারিগুলো পরিদর্শন করতেছে। এরকমভাবে আমাদের এখানে অনেক অনেকে আসে, এসে আমাদের মেশিনগুলা কিভাবে আমরা কি টেকনোলজিতে কাজ করি এবং কীরকম এটার এই চাহিদা অথবা মার্কেটে এগুলা কি আসলে পণ্যগুলা চলে কিনা এটা জাস্টিফাই করার জন্য আপনি কিন্তু আমাদের এখানে আসতে পারেন। আমরা আপনি আসলে আমরা সার্বিক যত সাপোর্ট আছে এই মেশিনারি সম্পর্কিত সকল সাপোর্টগুলো আমরা এখান থেকে দিয়ে থাকবো এবং আমাদের তথ্য ইনফরমেশনগুলা, যে মেশিন, যে কোন কোন মেশিন সম্পর্কে আপনি জানতে চান এবং কোন মেশিনের দাম কত, এটা দিয়ে কীভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনি সহজে ব্যবসা সফল হতে পারবেন, সকল তথ্য এবং ধারণা আমরা দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমাদের এখানে আমরা এই প্রাইম মেশিনের যেটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আমরা চেষ্টা করি একটা বিশ্বস্তার সহিত কাজ করার জন্য। যেমন আমাদের বেশি যাদের কাছে বিক্রি করি তাদেরকে সার্ভিস দেওয়া, তাদেরকে আপনার সঠিক দিক নির্দেশনা দেওয়া, মেশিনগুলো কোয়ালিটি সম্পন্ন করে তৈরি করা, কাস্টমারের চাহিদা মোতাবেক যেই কোনো মেশিন যদি আমাদেরকে অর্ডার করে আমরা একটা ভালো কোয়ালিটি করে মেশিন তৈরি করে দেওয়া। এবং আমরা অনেক মেশিন আছে আমরা তৈরি করি না, যে মেশিনগুলো আমরা তৈরি করি না, একটা ইন্ডাস্ট্রি আপনার আছে, ছোটো মিনি ইন্ডাস্ট্রি, আপনার মনে হচ্ছে যে এরকম একটা মেশিন আমার প্রয়োজন, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা সেই ডিজাইন করে সেই কোয়ালিটি করে ওই মেশিনটা আমরা তৈরি করে দিতে পারবো। দর্শক, প্রায় মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়িগুলোর ভিতরে যেই কোনো মেশিনারিজ তৈরি করার জন্য অথবা আমাদের এখানে যে প্রোডাকশনগুলো আছে এগুলো আপনি নেওয়ার জন্য আসতে পারেন, ভালো পরামর্শ এবং ভালো মেশিনারিজ পাবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কথা হবে, এসে সরাসরি ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।